আমি অগ্নিবীরে আছি আর্মিতে।
আপনি কি কর্মরত ছিলেন?
হ্যাঁ, সিভিকে।
কত বছর পর হচ্ছে সেটাই মনে নেই, তবুও চলে এসেছেন পরীক্ষা দিতে।
না,
নতিডাঙ্গা অমিয় স্মৃতি বিদ্যালয়ে আবারও এক্সাম শুরু হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের। আমরা জানবো যারা এক্সামিনের জন্য এসেছে, যারা পরীক্ষার্থী, তাদের কাছে জানবো কোথা থেকে এসেছেন?
কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর থেকে। আচ্ছা, চাকরি কি হবে?
যাই না।
কত বছর পর পরীক্ষা জানাবেন দাদা? কত বছর পর পরীক্ষা দিচ্ছেন? কত বছর পর পরীক্ষা? কত বছর পর পরীক্ষা দিচ্ছেন?
হবে।
আচ্ছা দাদা, পাস করবো এরকম মনে হচ্ছে? চাকরি হবে মনে হচ্ছে?
কি জানি কি হবে এখন, দেখা যাক পরীক্ষা দেওয়ার।
কোথা থেকে এসেছেন?
কৃষ্ণনগর।
কি কর্মরত ছিলেন?
এমনি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আপনি কি কর্মরত ছিলেন?
স্টুডেন্ট।
আজ যে পরীক্ষা দিচ্ছেন পাস করবো মনে হচ্ছে?
এই যে দাদা দূরে কথা
চেষ্টা তো হচ্ছে, প্রিপারেশন।
বলবেন কোথা থেকে আসছেন?
ও পলাশি। পলাশি।
পলাশি থেকে। কি কর্মরত ছিলেন?
কিছু করিনি ভাই,
কিছু করেন না, বেকার। বেকার জীবনে কাটাচ্ছে আর তাই পরীক্ষা দিতে এসেছে শুধুমাত্র চাকরির আশায়, কিন্তু চাকরি পাবে কিনা সেটাই বলবেন। কত বছর পর আজকে পরীক্ষা হলো?
বলার জন্য চার বছর।
চার বছর। যারা পাস করেছে তাদের কি চাকরি দেওয়া হয়েছে?
এটা বলা
দিয়েছে। তাহলে আপনাদের কি চাকরি হবে?
আমরা কি কপালের উপর দেখা
হবে দাদা? হবে দাদা। আচ্ছা, আপনি এর আগে কি কাজ করতেন?
আমি অগ্নিবীরে আছি আর্মিতে।
এই যে কর্মরত জীবন ছেড়ে আজকে যে সময় দিচ্ছেন, এই সময়টা ব্যাহত মনে হচ্ছে না সাফল্য আসবে মনে হচ্ছে?
সাফল্য আসবে।
আসবে মনে হচ্ছে? গ্যারান্টি? চাকরি পাবেন?
আশা তো করছি, দেখা যাক।
চাকরি দিবে?
জিজ্ঞেস করে
চাকরি দিবে দাদা? দাদা কোথা থেকে এসেছেন?
আমার নাম এম রহমান।
এম রহমান, কোথা থেকে?
পলাশি থেকে।
পলাশি থেকে। চাকরি হবে মনে হচ্ছে?
হ্যাঁ হবে।
হবে।
চাকরি হয়ে বসে আছে আগে আগে জয়েন লেটার আসা বাকি।
পরীক্ষার আগে? আমরা জানছি যে এতটাই তারা মানে উল্লাসিত করছে, যেখানে চাকরি না পাওয়ার জন্য তারা বলছে যে চাকরি হয়ে যাবে। আমরা জানবো আরো রয়েছেন, বলবেন কোথা থেকে এসেছেন?
হরিপুরপাড়া থেকে, মাটিয়ারি, হ্যাঁ, নদিয়া জেলা।
এই নদিয়া জেলা। আপনি এর আগে কি করতেন?
এর আগে পড়াশোনা করতাম, এবার গ্রাজুয়েশন কমপ্লিট হইলো।
কিন্তু এই যে আপনি চাকরির জন্য আসছেন, কিন্তু আমরা তো দেখছি এখন ছেলে মেয়েদের প্রতি পড়াশোনার অনীহা চলছে, কি বলবেন?
এবার তো চাকরি তো কম, পড়াশোনা তো চাকরি কম, পড়াশোনা তো ছেড়ে দেবে অলরেডি।
পড়াশোনা ছেড়ে দিচ্ছে কেন? চাকরির জন্য কি ছেড়ে দিচ্ছে?
হ্যাঁ।
মনে হচ্ছে চাকরির জন্য?
হ্যাঁ, সব চাকরির জন্য সব ছেড়ে দিচ্ছে।
আমরা চাকরির জন্য। দাদা কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন দাদা?
আমি কৃষ্ণনগর থেকে।
চাকরি হবে?
হ্যাঁ, চাকরি হবে তো।
আপনি কি কর্মরত ছিলেন?
হ্যাঁ, সিভিকে।
সিভিকে? আপনি নিজেই সিভিক? আবার কনস্টেবলের পরীক্ষা?
হ্যাঁ।
তার মানে আপনি একদম নিশ্চিত ভেবে নিচ্ছেন হয়ে যাবে?
হ্যাঁ, গ্যারান্টি।
আর এর আগে যে কর্মজীবন ছেড়ে যে আপনি আসলেন, এই যে আজকে ডিউটি কামাই করে, এই ডিউটির মূল্য কি উঠবে?
হ্যাঁ, অবশ্যই উঠবে।
অবশ্যই আসবে।
হ্যাঁ।
মনে হচ্ছে?
হ্যাঁ, পড়তে হয়েছে তো।
Preparation complete?
Complete.
শুয়ে পড়ছেন মনে হচ্ছে যে?
শরীরটা ক্লান্ত, সারা রাত অনেক রাস্তা তো বুঝলেন।
কিন্তু সরকারকে বলেন যে রাস্তায় যে এই দূরত্ব পরীক্ষা না দিয়ে কাছে করার জন্য।
বাসে কি করা যাবে, কাছে করলে দিয়ে দিয়েছে।
কোথা থেকে আসছেন?
আমরা দিগনগর থেকে আসছি।
চাকরি হবে মনে হচ্ছে?
আর ভালো যদি হয় অবশ্যই হবে।
বাচ্চাদের পড়াশোনা এই যে অনীহা তৈরি হয়েছে কেন?
সেটা বড়দের জন্য।
বড়রা কেন? বড়রা কি করলো তাদেরকে? বড়রা তো স্নেহ করে।
শুনে রাখুন, সঠিক শিক্ষা নিজেও ভালো মতন জানে, আমাকে বলতে আপনি আপনি নিজেও জানেন যে কেন ওটা হচ্ছে।
চাকরির জন্যে?
সঠিক শিক্ষাটা দিতে পারছে না।
চাকরি হচ্ছে না বলে?
শুধু চাকরি হচ্ছে না মানে সঠিক শিক্ষাটা আলাদা জিনিস, চাকরি আলাদা জিনিস। মানুষের মতন মানুষ করা আর এমনি।
কোথা থেকে এসছেন বলবেন?
কৃষ্ণনগর। পরীক্ষা তিন চার বছর পর।
কত বছর পর হচ্ছে সেটাই মনে নেই, তবুও চলে এসেছেন পরীক্ষা দিতে।
না।
আমরা জানছি অনেকেই যে কবে চাকরির পরীক্ষা হয়েছে সেটা আর অনেকে জানা নেই, কিন্তু এসেছেন পরীক্ষা দিতে। আমরা জানবো আরও যারা রয়েছেন, বলবেন এর আগে কি কর্মজীবনে ছিলেন?
এই তো এই করছি।
এই কনস্টেবলের লাইনই সবসময়, অন্য চাকরির জন্যে টেটে বসেন?
না না টেট।
কোথা থেকে আসছেন?
কৃষ্ণনগর।
চাকরি হবে
অবশ্যই হবে, কেন হবে না?
একদম নিশ্চিত?
নিশ্চিত, একদম।
প্রিপারেশন আছে? ছেলে মেয়েরা অনীহা তৈরি হচ্ছে, কারণ হচ্ছে যে সরকার থেকে সেইভাবে চাকরি দেওয়া হয় না বা সরকার থেকে তারা বঞ্চিত হচ্ছে বলে পড়াশোনা থেকে পিছিয়ে যাচ্ছে, এটাই অনেকে অভিযোগ করছে বা জানাচ্ছে। ছেলে মেয়ের প্রতি অনীহা তৈরি হওয়ার মেন কারণ হচ্ছে চাকরি বঞ্চিত হওয়াই তাদের এই সমস্যা। প্রতিটা অমিয় স্মৃতি বিদ্যালয় থেকে ততগুলো তুলে ধরলাম, ধন্যবাদ।